স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে একটা থোড়ের রেসিপি নিয়ে আসছে। দেখো, এই যে আমি এখানে অল্প একটু থোড় নিয়েছি, এই থোড়টা দিয়ে আমি একটা বিশেষ ধরনের রেসিপি তৈরি করব, যেটা কিনা তোমরা কখনো করেছো কিনা বা করে খেয়েছো কিনা সেটা জানা নেই। তবে আমি কিন্তু এটা প্রথমবার করে খেয়ে দেখেছি, খুব ভালো লেগেছে, তাই আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এই থোড়টাকে আমি কেটে নিচ্ছি। থোড়টা এত কচি যে থোড়ের খোসাটা আর ছাড়ানোর প্রয়োজন নেই। দেখো, এই থোড়ের আঁশটাকে আমি এরকমভাবে তুলে নিচ্ছি। এই আঁশটাকে এইরকমভাবে আঙুলের মধ্যে ছাড়িয়ে নিলে আঁশটা খাওয়ার সময় মুখে লাগে না, মানে খাওয়ার সময় আর এটা থাকে না রান্নার সময়, তাহলে বেশ ভালোভাবেই বেশ নিশ্চিন্তে এটা খাওয়া যায়। এটা মুখে লাগলে খাওয়ার সময় বেশ একটা অস্বস্তি হয়। এই যে থোড়টাকে দেখো, আমি এত ছোট ছোট করে, এত সরু সরু করে কাটছি, এইরকম সরু সরু করে থোড়টাকে আমি কেটে নিচ্ছি। দেখো, পুরো থোড়টা আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে মিনিট পাঁচেক আমি জলে ভিজিয়ে রাখবো। বন্ধুরা, এটাকে আমি মিনিট দশেক জলে ভিজিয়ে রাখাতে দেখো বেশ একটা কষ কষ মতো উঠেছে, আয়রনটা কিছুটা চলে গেছে, যাতে রান্নাটা কালো না হয়। এবার আমি এর মধ্যে একটা থালার মধ্যে এগুলোটা পুরো তুলে নিলাম। এতে আমি প্রায় 1 চা চামচ লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ হলুদ দিয়ে এটাকে চটকে মেখে মিনিট দশেকের জন্য এটাকে রেখে দেবো, তাহলে আমার এটাকে সিদ্ধ করতে হবে না। তোমাদেরকে এখানে আরেকটা কথা বলে রাখি, যদি থোড়টা একটু শক্ত হয়ে থাকে তাহলে তোমরা সেটাকে একটু কুকারে বা একটা সিটি মেরে নিতে পারো। আমি এটাকে এইভাবেই মেখে রেখে দিচ্ছি, কারণ আমার এই থোড়টা বেশ নরম। দেখো বন্ধুরা, আমি একটা ছোট্ট কড়া বসিয়ে দিয়ে গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার এই কড়ার মধ্যে আমি একটু জল গরম করে নেব। বন্ধুরা, জলটা আমার গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আমি এই যে একটা নাগেট সয়াবিন বড়ি, এই সয়াবিন বড়িটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে মিনিট পাঁচেকের জন্য এই গরম জলের মধ্যে এটাকে রেখে দেবো, তাতে আমার সয়াবিন বড়িগুলো বেশ নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, ঢাকনাটা তুলে নিলাম। দেখো সয়াবিন বড়িগুলো বেশ গরম জলে একদম শুষে নিয়ে ফুলে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নিয়ে এটাকে আমি ঠান্ডা জলে দিয়ে ভালো করে ধুয়ে নিংড়ে নেব। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াটা আমি আবার বসিয়ে দিলাম। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু তেল বেশি লাগে, তো আমি প্রথমে অল্প সাদা তেল দিলাম। দেখো, এখানে আমি দুটো ছোট আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই তেলের মধ্যে আমি আলু দুটোকে হালকা করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এখন এতে আর তেল দিচ্ছি না। এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু সাদা জিরে, 2 টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর 3টে এলাচ। দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আর এই যে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম থোড়টা একদম দেখো কত জল বেরিয়ে গেছে এবং বেশ নরম হয়ে গেছে। আমি তোমাদেরকে প্রথমেই বলেছি থোড়টা বেশ কচি ছিল, আমি এটাকে আরেকটু চটকে দিলাম, তাহলে আরেকটু ভালো লাগবে, বেশ মজে যাবে। তো এইবার এই জলটা ফেলবো না, এই জলটা সহকারে আমি এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি।
এখন এর মধ্যে আমি একটা লাল কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো আর হাফ ইঞ্চি মতো আদা একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি মশলাটা থোড়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিলাম। এখন এটাকে 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 2 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে নিলাম। এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম জলে ভেজানোর থেকে নিংড়ে রাখা সয়াবিন বড়িগুলো। এবার পুরো সমস্তগুলোকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখলাম থোড়টা আমার বেশ ভালো নরম হয়ে গেছে।
বন্ধুরা, এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছু কাজু আর কিছু কিশমিশ। এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এটা খুব অল্প মশলার রান্না, অল্প মশলাতেই এটা দিচ্ছি। তেলটা একটু বেশি লাগে, কিন্তু মশলাটা খুব অল্প দিয়ে দিচ্ছি। তোমরা বেশি মশলা খেলে এর থেকে একটু বেশি মশলার পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারো। তো আমি যে আজকে এই রান্নাটা করছি, এই রান্নাটা তোমরা তো দেখলে, আর দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই রান্নার এই ভিডিওটাকে একটা লাইক দিও, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেব। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যাদের সুগারের রুগী তারা নাও দিতে পারো। আর এটা যেহেতু নিরামিষ, একটু চিনি না দিলে ভালো লাগে না খাবারটা। এবার এটার মধ্যে আমি প্রায় এক চামচ, চা চামচের এক চামচ চিনি এতে আমি দিয়ে দিলাম। এবার এই চিনিটাকে আমি ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এখন এতে আমি চায়ের কাপের এক কাপ জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু গায়ে মাখা গায়ে মাখা হবে, এটা একদম ঝুরঝুরে শুকনো হবে না। আমার থোড়ের বাকি আগের সব রান্না একদম ঝুরঝুরে শুকনো দেখেছো, কিন্তু এটা একটু গায়ে মাখা, এটা দিয়ে বেশ একটু ঝোল ঝোল ধরনের, এটা দিয়ে ভাত মেখে বেশ সুন্দরভাবে খাওয়া যায়। এই রান্নাটা খেলে আর অন্য কোনো আইটেমের দরকার হয় না, এটা দিয়েই মোটামুটি এক ভাত খেয়ে নেওয়া যায়। এবার এই অবস্থায় আমি এটাকে মিনিট 3-4 ফোটাবো। মিনিট 4 হয়ে গেছে বন্ধুরা, আমার এই তরকারিটা ফুটলো। এবার এতে আমি হাফ চা চামচ ঘি, ঘিটা অপশনাল, তোমরা যাদের ঘি খাওয়া বারণ তারা ইচ্ছে করলে নাও দিতে পারো। এটা আমি একটু দিলাম ঘি এখানটায়। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গরম মশলা। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিনিটখানেক রান্না করে এটাকে নামিয়ে ফেলবো। হয়ে গেল বন্ধুরা আমার থোড় সয়াবিন। দেখো এই রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়, তোমরা একবার করে খেও, না খেলে বুঝতে পারবে না। দেখো এটা কেমন হয়েছে, আমি ঠিক খুব সুন্দর লাগছে দেখতে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গন্ধতেই যেন অর্ধেক পেট ভরে যায়। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা হয়ে গেল আমার এই রেসিপিটি। এটা নিরামিষ দিনে তোমরা করে খেতে পারো। তো তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।